সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি কিরমানি লিটন আমার কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বিশ্বের দিকে দিকে এখন যুদ্ধের দামামা। বিশ্বের নানা প্রান্তে দুর্বলের উপর সবলের আক্রমণ, আর এই আক্রমণের প্রধান শিকার হলো মুসলমানরা। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গাজার নৃশংস বর্বরতার রেশ চলছেই। এর ভিতর দিয়ে গত শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনী, যারা বিশ্বের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের লাঠিয়াল বাহিনী হিসেবে, মুসলমান দমনের অস্ত্র হিসেবে এখন চিহ্নিত হয়ে আসছে, সেই Israel তাদের পরম প্রতিপক্ষ Iran এর উপর একতরফাভাবে হামলা চালিয়ে 78 জন সামরিক বেসামরিক লোকের হত্যার কারণ হয়েছে। পাশাপাশি Iran এর পারমাণবিক স্থাপনা সহ নানা সামরিক এবং অসামরিক দিক দিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, যা Iran প্রতিষ্ঠিত হওয়ার পর Israel কর্তৃক সবচেয়ে বড় আঘাত বলে গণ্য করা হচ্ছে। বন্ধুরা, আমি আসলে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো, সারা বিশ্বে যে মুসলমানেরা নিপীড়নের শিকার হচ্ছেন তার পিছনে প্রধান কারণ হিসেবে মুসলমানরাই কিন্তু দায়ী। আপনি তাকিয়ে দেখুন, চোখ বন্ধ করলে দেখবেন বিশ্বের যতগুলি মুসলমান রাষ্ট্র রয়েছে সবগুলি মুসলমান রাষ্ট্রই যুক্তরাষ্ট্র তথা Israel এর অন্যতম মিত্র। কিন্তু সেই সব দেশের জনগণ Israel এর বিপক্ষে হলেও রাষ্ট্রপ্রধানরা কিংবা সব Muslim দেশের নেতারা সকলেই।